কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গণনা কেন্দ্রে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম মোদক। আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেব সেখানকার পরিস্থিতি।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। এখানকার পানিঘাটা উচ্চ বিদ্যালয়ে এই ভোট গণনা চলছে দুটি হল ঘরে। একটি ঘরে সাতটি ইভিএম টেবিল ও একটি করে ব্যালট টেবিল রয়েছে। দুটি ঘরে চোদ্দটি ইভিএম টেবিল ও দুটি ব্যালট টেবিল রয়েছে। মোট ইভিএম এর গণনা হওয়ার কথা তেইশ রাউন্ড ও দুটি ব্যালট ইউনিটের গণনা হওয়ার কথা দু রাউন্ড। মোট পঁচিশ রাউন্ড গণনার শেষেই এখানকার ভোটের ফল ঘোষণা হবে। এবারের লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন এই ভোট যুদ্ধে তৃণমূল কংগ্রেসের আলিফা আহমেদ, বিজেপির আশিস ঘোষ ও কংগ্রেসের কাবিল উদ্দিন শেখ। শেষ পর্যন্ত কার কপালে জয় তিলক ওঠে তা দেখবার জন্য আমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ আরো বেশ কিছু সময়। নির্বাচনের গণনাকে কেন্দ্র করে গোটা পানিঘাটা স্কুল চত্বর কঠোর নিরাপত্তা মোড়কে মোড়া রয়েছে। অনুপম মদক, দূরদর্শন সংবাদ, নদিয়া।
ধন্যবাদ অনুপম, তুমি নজর রাখো ফলাফলের দিকে।